জীবনে কি কি পেয়েছি তা ঠিক জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু শিখেছি। ছোট্ট জীবনে বাস্তবতার মুখোমুখি হয়ে অনেক কিছু বুঝতে পেরেছি। এটা কেমন জীবন, কেন এত যন্ত্রণা? এইরকম জীবন কখনো চাইনি আমি। মাঝে মাঝে মনে হয় কেন বড় হলাম, সেই ছোট্টবেলায় যদি আরেকবার ফিরে যেতে পারতাম, কোনো চিন্তা থাকতো না। সব সময় হাসি খুশি খেলাধুলোয় মেতে থাকতাম। কতই না সুন্দর ছিল সেই মুহূর্তগুলো। তখন ভাবতাম বড়দের মতো কবে হব, কবে বড় হব। কিন্তু এখন মনে হয় জানেন, সে ছোট্টবেলাই বেস্ট ছিল। কেউ একটু জোরে গলায় কথা বললে চোখে জল আসতো। কাউকে বোঝাতে পারতাম না আমার কষ্ট, তখন খারাপ লাগতো। সবচেয়ে কাছের মানুষের কিছু কিছু ব্যবহার অনেক ব্যথিত করে দেয় এই হৃদয়। কাউকে কিছু বলতেও পারি না। মাঝে মাঝে জানেন তো বুকটা ভারী হয়ে ওঠে, অথচ এসব কাউকেই বোঝাতে দিই না, কারণ মনের ভাষা বোঝার মতো কারো ক্ষমতা নেই, শুধু ভগবান ছাড়া। তাই তো চোখে জল নিয়ে লুটিয়ে পড়ি, কারণ কষ্ট দিতে পারে সবাই, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। কারো কারো কাছে আমি অনেক জঘন্য, কারো কাছে আমি নগণ্য, কারো কাছে আমি তার সবটুকু। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলে সেটা তো গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটু কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে তেমন যারা তোমার সাথে যেমন ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই সেরা। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমিই ভালো নেই।